প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার চ্যানেলে প্রায় প্রতিদিনই ভিউয়ারের সংখ্যা বাড়ছে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আমি ভিউয়ারের জন্য ইউটিউব চ্যানেলে আসি না। যখন যখন কোনো অনিয়ম খুব ব্যথিত করে তখন কথা বলতে আসি। তারপরেও শত শত হাজার হাজার লোক যখন আমার কথা শুনেন সেটা ভাবতে ভালো লাগে। এজন্যই আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমার অনেক ভিডিওতে লাখ দু তিন লাখ পর্যন্ত ভিউয়ার রয়েছে, সেটা আপনাদের আশীর্বাদ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে এখন আপনাদের সামনে লাইভে এসেছি সেটা হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস সরকার ভারত সরকারের কাছে একটি প্রতিবাদ বার্তা পাঠিয়েছেন। প্রতিবাদ বার্তাটি এরকম, গত তেইশে জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লির আন্তর্জাতিক জার্নালিস্ট ফোরামদের একটি অনুষ্ঠানে তিনি বক্তৃতা রাখছিলেন, অ্যাকচুয়ালি সেই বক্তৃতাটি ছিল অডিওতে। বলা রাখা উচিত এই কারণেই যে তিনি কিন্তু দীর্ঘদিন নীরব থেকে গত কমাস যাবতেই দলীয় কর্মীদের সঙ্গে দেশে বিদেশে সবার সঙ্গে তিনি কথা বলছেন, বিভিন্ন অনুষ্ঠানে তিনি অডিওর মাধ্যমে বক্তব্য রাখছেন। কিন্তু এবারের বিষয়টা একটু ভিন্ন রকম এই কারণেই যে একটি বিদেশি জার্নালিস্টদের প্ল্যাটফর্মে, আপনারা জানেন যে দিল্লি আমাদের এশিয়ার একটি বিখ্যাত রাজনৈতিক বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে একটি উল্লেখযোগ্য স্থান, যে জায়গায় ভারতের রাজধানী তো বটেই, সেখানে পৃথিবীর প্রায় সব দেশের মিডিয়ার উপস্থিতি রয়েছেন এবং তাদের একটি অর্গানাইজেশন রয়েছে। সেই অর্গানাইজেশনে তিনি অর্থাৎ শেখ হাসিনা বক্তব্য রাখছিলেন। বক্তব্য নিয়ে আমি গতকালকে রিপোর্ট করেছি, একটি ভিডিও করেছি, আপনারা জানেন। তিনি তার গতানুগতিক ভঙ্গি, রাজনৈতিক চিন্তা চেতনা বিস্তৃত ব্যাখ্যা করেছেন, পাঁচ দফা দিয়েছেন।
নেতাকর্মীদেরকে প্রস্তুতের জন্য বলেছেন, নির্বাচনে যেন কেউ ভোট দিতে না যায় তাও তিনি বলেছেন। এক কথায় দিক নির্দেশনা ছিল। সেই দিক নির্দেশনা দেশের প্রতি, দেশের জনগণের প্রতি, তার দলের নেতা নেত্রী, কর্মী, তৃণমূল পর্যায়ের আওয়ামী লীগের সদস্য যারা, তাদের সকলের প্রতি তার একটা দিক নির্দেশনা দিল। কিন্তু বিষয়টি ইউনূস সরকার ভালোভাবে নেয়নি, তাদের সুনজরে আসেনি, আসার কথাও না। তারা প্রতিবাদ করেছে। তারা বলছে যে দিল্লিতে বসে তিনি রাজনৈতিক বক্তব্য দেওয়ার ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি করতে পারেন। মূলত এই বিবৃতিটি তাই। এই বিবৃতিটি কিন্তু ঢাকায় তো ফলাও প্রচার করা হয়নি, কিন্তু ভারতের পত্রপত্রিকা এবং আন্তর্জাতিক মিডিয়ায় কিন্তু বেশ আলোচিত। ইন্ডিয়ার দি হিন্দু একটি ঐতিহ্যবাহী সংবাদ মাধ্যম, তাদের থেকে শুরু করে কলকাতার আনন্দবাজার পর্যন্ত এবং বাইরেও ব্যাপক আলোচিত ডক্টর ইউনূসের এই বিবৃতি। কেন শেখ হাসিনাকে ভারত সরকার এই সুযোগটিটুকু দিতে গেল? যে কারণে তিনি অভিযোগ করেছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক অবনতি হইতে পারে। তা আমাদের প্রশ্ন, বাংলাদেশ ভারতের সম্পর্কে অবনতি হয়নি? চূড়ান্ত অবনতি। এর সর্বশেষ বলি আমাদের ক্রিকেট, যে ক্রিকেটটি আমাদের হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ রাস্তা অতিক্রম করে আজকে আন্তর্জাতিক মঞ্চে পা রেখে সফলতার সাথে এগিয়ে যাচ্ছিল, সেই ক্রিকেটের উপর একটি বড় কোপ দেওয়া হলো, যে কারণে আজকে পাকিস্তানের প্ররোচনায় আমাদের ক্রিকেট খাদের কিনারে। প্রিয় দর্শক, যাই হোক, সেটা আরো আলোচনা হবে, আরো বিবেচনা হবে, বিশেষ করে ক্রিকেট নিয়ে আরো দু চার দিনের মধ্যে আরো ক্লিয়ার হবে। পাকিস্তান যে প্রেম পীড়িতের কথা বলছে, তারা বাংলাদেশকে অনুসরণ করে যাবে না বা অনেক কথাই। দেখা যাক সর্বশেষ কি হয়। তাদের টিম তো অলরেডি ঘোষণা করা হয়েছে পাকিস্তানের। সর্বশেষ কি হবে আমরা বুঝতে পারবো, আপনাদেরকে আপডেট জানাবো। তো যে বলছিলাম যে শেখ হাসিনা ভারতে কিন্তু রাজনৈতিক আশ্রয় নেই। শেখ হাসিনা ভারতে কিন্তু একজন প্রধানমন্ত্রীর মর্যাদাতেই রয়েছেন, সেটা সকলেই আলোচনা করছে। তিনি ভারতকেই নিরাপদ মনে করেন এবং তিনি ভারতেই থাকতে চান। তিনি তৃতীয় কোনো দেশে যাবেন সেমন ভাবে তিনি বলেন না।
এমনকি তার ছেলে সজীব ওয়াজেদ জয় কদিন আগে আল জাজিরাতে বৈঠকে ওইটা একই কথা বলছে যে ভারত আমার মার জন্য নিরাপদ হ্যাভেন, তিনি ভারতেই থাকবেন, তিনি অন্য কোথাও যাবেন না, যাওয়ার চেষ্টাও করেননি, ভারতেই তিনি কমফোর্টেবল ফিল করছেন। প্রিয় দর্শক, এখন কথা হলো যে ভারতে ভারতের শেখ হাসিনা তো ভারতে কি করেছে, ওনার বক্তব্য উনি বলতেই পারে ভারত একটি গণতান্ত্রিক দেশ, ভারতে ফ্রিডম অফ পিস ভারতে রয়েছে, সেটা যে দেশের নাগরিক হোক, একটি গণতান্ত্রিক সমাজে। আমরা আমেরিকায় আমরা আমরা সবকিছু বলতে পারি, সবকিছু করতে পারি। আমেরিকাতে তো আওয়ামী লীগ আওয়ামী লীগ করছে, এটা তো একটা ভিন্ন দেশ। বিএনপি বিএনপি করছে, জামাত, এখানে জামাত ইসলামও রয়েছে, সবাই রয়েছে। অপরাধটা কি? কই আমেরিকান গভর্নমেন্ট কি কাউকে ধরে পাঠিয়ে দিয়েছে? নো। ইংল্যান্ডে হচ্ছে রাজনীতি, তারেক রহমান ইংল্যান্ডে রাজনীতি করে আসেননি, তিনি দীর্ঘ সতেরো বছর এখানে ছিলেন, ওনার দলও আছে, উনি তো তিনজনকে লন্ডন থেকে মনোনয়ন দিয়েছেন ইলেকশনে। ওনার সহকর্মী যারা খুব ক্লোজ তারাও তো লন্ডন প্রবাসী ছিলেন। অস্ট্রেলিয়া হচ্ছে, মিডল ইস্টে হচ্ছে, সব জায়গাতেই রাজনীতি হচ্ছে। তো ভারতে যদি কোনো বাংলাদেশি কোনো রাজনৈতিক মতাদর্শ নিয়ে কথা বলে, কথা বলতে চায়, সেটা ভারতের কেন্দ্রীয় সরকারের উপর অনেকটা নির্ভর করে, কিন্তু দোষের কি ব্যাপারটা সেটাই তো সেটাই তো খুঁজে বের করতে হবে। বাংলাদেশি যদি আমেরিকায় এসে রাজনীতি করতে পারে, বাংলাদেশি যদি লন্ডনে বসে রাজনীতি করতে পারে, তো বাংলাদেশি ভারতে বসে রাজনীতি করলে অপরাধটা কিসের? তার রাজনৈতিক মতবাদ সে বলতেই পারে। ভারত এমন এক দেশ যেখানে পৃথিবীর অনেক দেশের রাষ্ট্রনায়ক তাদের পরিবার ভারতে বসবাস করে, যারা বিভিন্ন দেশে বিভিন্ন অভ্যুত্থানে হোক বিভিন্নভাবে ক্ষমতাচ্যুত হয়। অনেক আফ্রিকান লিডার্স, এমনকি আফগানিস্তান, সব জায়গায়, আমাদের দেশেরও অনেক লোক ভারতের রাজনৈতিক আশ্রয় নিয়ে আছে, যারা ধর্ম অবমাননার নামে দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা ভারতেই বসবাস করছে, ইউরোপে বসবাস করছে। তো গভর্নমেন্টের এই প্রশ্নের উত্তর হয়তো দিল্লির সাউথ ব্লক তাদের তাদের মতো করে দেবে। এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট আসেনি। দি হিন্দুতে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটা হলো যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনার বক্তব্য তারা সুনজরে দেখছে না, তারা এর প্রতিবাদ করে, তারা ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতির ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে। বাস এই পর্যন্ত। পরবর্তীতে হয়তো গভর্নমেন্টের এখনো কোনো স্টেটমেন্ট আসেনি। যে পর্যন্ত আমরা জানতে পেরেছি যে এখন পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো ধরনের স্টেটমেন্ট বা এর প্রতিক্রিয়ায় কিছু বলেননি। সম্ভবত তারা বলবে, কিন্তু এর আগে কিন্তু তারা একবার বলেছিল প্রেস কনফারেন্সের আগে, যে সেটা হলো যে শেখ হাসিনা তিনি তো টেলিফোনে ভার্চুয়ালি অডিওতে কথা বলছেন, বাইরে লন্ডনে বলছেন, কর্মীদের সঙ্গে বলছেন, আমেরিকায় বলছেন। তো এখানে তিনি তো সশরীরে আসেননি, তিনি আসছেন একটি অডিও বার্তায়। অডিও বার্তায় কথা বলতেই পারে একজন, তার কি ফ্রিডম নেই? আর ভারতের গণতান্ত্রিক সমাজে ফ্রিডম পিস তো কাজ করে, সেটা তো এমন না ওখানে মানুষের গলা টিপে চেপে ধরা হয়, কথা না বলতে দেওয়া হয়, এরকম তো কিছু না। যাই হোক, এই এটি ছিল আজকে এখন পর্যন্ত যদ্দূর জানা যাচ্ছে শেখ হাসিনা অচিরেই জনসমক্ষেও আসবেন। আমরা পূর্বেও একটি ভিডিওতে বলেছি, আমরা দিল্লি থেকে সর্বশেষ প্রাপ্ত যে সমস্ত খবর পাচ্ছি, শেখ হাসিনা অডিওতে আসছেন, ভবিষ্যতে ভিডিওতে আসবেন, শেখ হাসিনা ভবিষ্যতে আবার সশরীরেও আসবেন, এটাই এখন পর্যন্ত বলা যেতে পারে। এখন আজ এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আগামীকাল অন্য ইস্যুতে আবার একটি লাইভ করব। ধন্যবাদ।